এই যে আমাদের বাচ্চারা দুনিয়া থেকে চলে গেল, কেন আমাদের কেন আ এই বিমান ট্রেনিং আমাদের আর ঢাকা শহরের জনবসতি এলাকায় করতে হবে? আর কি কোনো জায়গা নেই? এই দায়ভার আসলে কার? এই দায়ভার কি আসলে সরকারের নেই? কতগুলো প্রাণ আমাদের চলে গেল। আসলে আমি বা কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি সঠিকভাবে কথা বলতে পারছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এটা বলার সাহস আমার আপাতত এখন নেই। মাইলস্টোনের ট্র্যাজেডি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আমাদের সাথে আসলে অনেক ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেল। তো আমি এই বিষয়কে কেন্দ্র করে কিছু কথা বলতে চাই, যেগুলি না বললেই নয়। প্রথমত এই ঘটনাকে কেন্দ্র করে যে আমাদের এইচএসসি পরীক্ষা ছিল, সেটা বন্ধ করা হয়েছে আজকে। এটা প্রয়োজন ছিল, অর্থাৎ বিশেষ করে ঢাকা অঞ্চলের মধ্যে এটা খুব প্রয়োজন ছিল আ যে এই অবস্থায় এই ট্রমাটাইজে স্টুডেন্টরা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। অনেকের দেখা গেছে যে ভাই চলে গেছে, সে বোন কীভাবে পরীক্ষা দিবে? অনেকের আত্মীয়স্বজন থেকে ছোট ছোট বাচ্চারা আ চলে গেছে, তারা কীভাবে পরীক্ষা দিবে? তো এই বিষয়টি প্রয়োজন ছিল ঠিক আছে, কিন্তু এর থেকেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা এড়িয়ে যাচ্ছি। কি সেগুলো? যেমন একটি বিষয় কি, অনেক বাবা-মাকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি তারা দিক-বিদিক ছুটে বেড়াচ্ছে। কিন্তু তারা কি তাদের সন্তানের হদিশ এখনো পাচ্ছে না। আসলেও লাশও খুঁজে পাচ্ছে না বা জীবিত আছে না কোথায় আছে কি কোনো কিছুই তারা খুঁজে পাচ্ছে না। তারা গেল কোথায়? একটা বিষয়। তারপরে আরেকটি বিষয়, মাইলস্টোনের যে ঘটনাস্থলে ওখানে অনেক স্টুডেন্ট সরাসরি প্রত্যক্ষ করেছে। তারা দেখেছে যে ওখানে আ অসংখ্য আমাদের বাচ্চারা ওখানে আ শেষ হয়ে গেছে। তো অনেকেই বলছে কি এক দেড়শোর মতো আ লাশ হবে। কিন্তু সরকারের পক্ষ থেকে, সেনাবাহিনীদের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে আ বিশ পঁচিশটা লাশ আছে বা আ এই বিষয়টাকে আসলে ধামাচাপা বা গোপন করা হচ্ছে। তো এই বিষয়ে যখন আ ছাত্ররা কথা বলে তাদের উপরেও কিন্তু সেনাবাহিনী মারপিট আ শুরু করে দেয় আরকি। তো এই বিষয়ে আমাদের আ সতর্ক হতে হবে। এই বিষয়ে কথা বলতে হবে। আমরা কি? আমরা সুস্থ তদন্ত চাই এবং মৃত সংখ্যা আ জানতে চাই। অনেক সময় হয়ে গেল, এখনো কিন্তু আমরা সঠিক মৃত সংখ্যা জানতে পারতেছি না। তো অনেকের ভাষ্য মধ্যে যারা সরাসরি প্রত্যক্ষ তারা বলছে যে এক থেকে দেড়শোর বেশি হতে পারে। এই একটি বিষয়। এই যে আমাদের বাচ্চারা দুনিয়া থেকে চলে গেল, কেন আমাদের কেন আ এই বিমান ট্রেনিং আমাদের আর ঢাকা শহরের জনবসতি এলাকায় করতে হবে? আর কি কোনো জায়গা নেই? এই দায়ভার আসলে কার? এই দায়ভার কি আসলে সরকারের নেই? কতগুলো প্রাণ আমাদের চলে গেল। আসলে আমি বা কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি সঠিকভাবে কথা বলতে পারছি না। তো এই যে কয়েকটি বিষয় বললাম, এই কয়েকটি বিষয় আমাদের সতর্ক থেকে অ্যা সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রয়োজনে আন্দোলন করতে হবে। আমরা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার এবং এই বিষয়ের সমাধান চাই। তো এই ছিল। আল্লাহ হাফেজ। আ সবাই আ তাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই তাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।